আপনি যদি একজন পাওয়ার হিটিং ব্যাটসম্যান হয়ে থাকেন আর কোনো টুর্নামেন্টের সুযোগ পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি একজন পাওয়ার হিটিং ব্যাটসম্যান হয়েও এতদিন কেন বসে আছেন? এখন টি10 টুর্নামেন্ট থেকে শুরু করে টি20 100 বলস থেকে শুরু করে কর্পোরেট যে লিগগুলো হয়ে থাকে সেগুলোতে কিন্তু আপনি চাইলে এখন সুযোগ নিতে পারবেন। আপনি কিভাবে এগুলোতে অংশগ্রহণ করবেন সেটাই আজকে আমরা ভিডিওতে জানার চেষ্টা করবো। তাহলে চলেন ভিডিও শুরু করি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাংলাদেশের কোন জেলা থেকে আপনি ভিডিওটা দেখছেন অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। হে গাইস, it's mobile minhaz, আপনারা দেখছেন বাংলা ক্রিকেট ক্লাস প্রো। দেরি না করে মাঠে চলে আসেন, কারণ খেলা শুরু হয়ে গিয়েছে।
Audio Jungle. Audio Jungle.
Guys, চলে আসলাম ইন্ট্রোর পর। তো আমাদের হার্ড হিটার ব্যাটসম্যান যারা আছে, আমাদের মধ্যে কিন্তু অনেক হার্ড হিটার ব্যাটসম্যান আছে, তারা কিন্তু দেখা যায় প্র্যাকটিস করে বা একাডেমিক যে ম্যাচগুলো আছে সেগুলো তারা খেলে থাকে, বাট বড় বড় টুর্নামেন্ট গুলো কিন্তু তারা কিভাবে খেলবে ওইরকম সুযোগ পায় না, বা কিভাবে তারা ওই পর্যায়ে যাবে এটা অনেকেই জানে না। তো আজকে স্যারের কাছ থেকে সেগুলো আমরা জানার চেষ্টা করব। তো স্যার, আজকে আমাদের কোশ্চেনটা যেটা হচ্ছে যে আজকে আমাদের ভিডিওতে যে মূল টপিকটা হচ্ছে যে আমাদের মধ্যে অনেক হার্ড হিটার ব্যাটসম্যান আছে যারা বিভিন্ন বড় বড় টুর্নামেন্ট গুলো যেমন টি20 টুর্নামেন্ট গুলো হয়ে থাকে আমাদের এই ঢাকার মধ্যে হয়, ঢাকার বাইরে হয়, দেখা যায় আবার টি10 টুর্নামেন্ট হয়, 100 বল হয়, কর্পোরেট লিগ গুলো হয়। তো এইগুলোতে তারা কিভাবে যাবে অনেকে জানে না, বা কিভাবে সুযোগ পাবে অনেকে। আমাদের অনেক হার্ড হিটার ব্যাটসম্যান আছে যারা কিনা এগুলোতে অংশগ্রহণ করে না, তো তারা এই লিগগুলোতে কিভাবে অংশগ্রহণ করবে?
ধন্যবাদ minhaz। আসলে এগুলো নিয়ে আমিও বেসিক্যালি অনেক দিন ধরেই মানে অনেক মেসেজ পাচ্ছি, যে ফোন আসে, মেসেজ আসে। এখন যে মানে শর্ট ফরম্যাটটা অনেক বেশি এক্সপ্যান্ড হচ্ছে, টি20 লেভেলটা বাড়তেছে, তারপর 100 বলটা অনেক বেশি চালু হয়ে গেছে বাংলাদেশে, এবং 100 বলে অনেক বড় বড় স্পন্সর চলে আসছে। আমরা 10-12-এর কথা জানি, এবং 10-12 ছাড়াও অনেক বড় বড় স্পন্সর এখন হচ্ছে 100 বলে স্পন্সর করতেছে। তো 100 বল মোটামুটি কর্পোরেট লেভেলে একটা বড় জায়গা পরিসরে, বড় পরিসরে জায়গা করে নিছে। বেসিক্যালি আমরা এখন মূলত এদিকেই ফোকাস করতেছি, সেটা হচ্ছে যে 100 বলের জন্য আমাদের হার্ড হিটার ব্যাটসম্যানদের চাহিদা বাড়তেছে, তো আমাদেরকেও হার্ড হিটার ব্যাটসম্যান তৈরি করতে হচ্ছে। বেসিক্যালি আমরা হার্ড হিটার ব্যাটসম্যান তৈরি করতে গিয়ে আমাদেরকে ওপেন শট যেগুলো, যেমন হচ্ছে pull shot, hook shot, down the track, এই ওপেন শটগুলো এবং ক্লাসিক শটগুলোর উপরে পাওয়ার শট, যেগুলো square cut, check drive, full swing drive, এগুলোর উপরে স্লাইস বা স্কুপ যেগুলো আছে, এগুলোর উপরে আমাদের পাওয়ার আনতে হয়েছে এবং এগুলো আমরা পাওয়ার নিয়ে কাজ করতেছি। এবং বেসিক্যালি এতদিন ধরে আমরা যে সেফ শটগুলো খেলেছি বা এখনও আমরা সেফ শটগুলো যেগুলো এজ লেভেলের জন্য কাজ করতেছি, সেফ শটের বাইরে এসে আমরা মূলত ওপেন শটগুলো করতেছি। এবং আমাদের হার্ড হিটার ব্যাটসম্যান যারা আছে, আমার এখান থেকে যারা মূলত কর্পোরেটে একটা বড় অংশ আমার এখান থেকে যাচ্ছে এবং কর্পোরেটের হিউজ প্লেয়ার আমার এখান থেকে গিয়ে খেলতেছে, এবং 100 বল, টি20 সারা বাংলাদেশের যত লিগগুলো হচ্ছে 100 বলের বা শর্ট ফরম্যাটের, এগুলো বেসিক্যালি আমার এখান থেকে অনেক প্লেয়ার যাচ্ছে এবং সেখানে আমি নিজেও কোচিং করাচ্ছি, কোথাও আমি নিজে থাকতেছি, আমি নিজে টিম রাখতেছি। তো বেসিক্যালি আমরা যেগুলো করতেছি সেগুলো হচ্ছে আমরা ওপেন শটের উপরে প্লেয়ারদের বেশি কাজ করাচ্ছি এবং এগুলোর উপরে আমরা একটা সিরিজ প্র্যাকটিস শুরু করছি, যেটা আমরা একটা গ্রুপ নিয়ে, যেমন 10 জনের একটা গ্রুপ আছে আমাদের, 5 জনের একটা গ্রুপ আছে আমাদের, এমনকি 2 জনেরও গ্রুপ আছে, আবার 15 জনেরও গ্রুপ আছে। আমরা এভাবে গ্রুপ ভাগ করে করে ভাগ করে করে আমরা আলাদা আলাদা করে প্র্যাকটিস করাচ্ছি। যারা রানিং কর্পোরেট খেলতেছে, বোলার হোক বা ব্যাটসম্যান হোক, তারা যদি, যেমন এখানে বোলারদের কাজ হচ্ছে অনেক বেশি ডট বল করা, এখানে উইকেট শেষ করা যায় না, শর্ট ফরম্যাটে শুধু ডট বল করতে হয়। তো ডট বলের জন্য কিছু টেকনিক আমরা ইউজ করি, সেজন্য আমরা বোলারদেরকে নিয়ে আলাদা কাজ করতেছি। এবং ব্যাটসম্যানদের হচ্ছে হার্ড হিটিং এর উপরে আমরা আলাদা করে কাজ করতেছি। ব্যাটসম্যানদের হচ্ছে সাইকোলজিক্যালি আমরা হচ্ছে কাউন্সেলিং করতেছি, বা মেন্টালি অনেক বেশি স্ট্রং করার জন্য, বলের উপরে ফোকাস বাড়ানোর জন্য। তো এগুলো করতে গিয়ে আমরা হচ্ছে এভাবে সিরিজ শুরু করছি। তো যারা রানিং খেলতেছে কর্পোরেট বা যারা এই সমস্ত টুর্নামেন্টগুলো খেলতেছে, এরা যদি নিজেদেরকে আরো বেশি ইমপ্রুভ করতে চায়, আমরা তাদের জন্য এখানে সুযোগ রাখবো বা সুযোগ রেখেছি আমরা, সেখান থেকে প্লেয়ার আমাদের এখানে আসতেছে। এবং এদের বাইরে যারা রানিং প্লেয়ার আছে, তাদের বাইরে যারা খেলতে চায়, মানে নতুন করে যারা কর্পোরেটে ঢুকতে চায় অথবা হচ্ছে শর্ট ফরম্যাটগুলো খেলতে চাচ্ছে, যে হার্ড হিটার ব্যাটসম্যান, তার নিজের উপরে কনফিডেন্স আছে যে আমি হার্ড হিটার ব্যাটসম্যান, আমার নিজের উপরে কনফিডেন্স আছে, আমি ভালো হার্ড হিটিং করতে পারি এবং যে কোনো শট আমি ওভার the টপে খেলতে পারি, তাহলে আমরা তাদেরকে নিয়েও কাজ করবো এবং তাদেরকেও আমরা এখানে সুযোগ করে দিব প্র্যাকটিস করার, এবং আমাদের এই সিরিজ প্র্যাকটিসে তাদেরকে আমরা অপশন দিব। এবং এখান থেকে যারা ভালো করবে তাদেরকে আমরা এই সমস্ত টুর্নামেন্টগুলোতে, যেহেতু এখানে পার্টিসিপেট করা একটা রেফারেন্স লাগে, মানে এটা ওপেন না, রেফারেন্স লাগে অবশ্যই, আমরা সেই রেফারেন্সটা তাদেরকে দিব এবং রেফারেন্সের মাধ্যমে আমরা তাদেরকে এখানে খেলার সুযোগ করে দিব। যে কোনো একটা টুর্নামেন্টে ভালো খেলে তারা বড় বড় টুর্নামেন্টগুলো খেলবে এবং এখানে 100 বলের অনেক বড় বড় টুর্নামেন্ট হচ্ছে, অনেক বড় বড় টুর্নামেন্ট, প্লেয়াররা হিউজ পেমেন্ট পাচ্ছে। আমি যদি বলি প্লেয়াররা মানে ঢাকা লিগ বা এজ লেভেল খেলে এক বছরে যে টাকা কামাই করতেছে বা যে টাকা ইনকাম করতেছে, তার থেকে অনেক বেশি টাকা ইনকাম করতেছে হচ্ছে কর্পোরেট লিগ বা হচ্ছে এই শর্ট ফরম্যাট 100 বল বা এই যে T20 format বা T10 format এই বা 6 সাইড ফরম্যাটগুলো, এই ফরম্যাটগুলো খেলে এখন অনেক বেশি টাকা ইনকাম করতেছে। তো প্লেয়াররা যারা বেসিক্যালি প্রফেশনালি টাকা পয়সা ইনকাম করতেছে বা প্রফেশনালি ক্রিকেটটাকে অন্যভাবে নিতে চায় বা তারা নিজেদের মানে গন্ডির বাইরে বের হয়ে এসে একটা মানে ওপেন ক্রিকেট খেলতে চাচ্ছে, আমি যদি ওপেনলি বলি যে যারা ওপেন ক্রিকেট খেলতে চাচ্ছে, কোনো রেস্ট্রিকশনের মধ্যে না, কোনো লিমিটেশনের মধ্যে না, যেমন শুধু ঢাকা লিগের গন্ডির মধ্যে না, শুধু এজ লেভেলের গন্ডির মধ্যে না, তারা ওপেন ক্রিকেট খেলবে, যে কোনো লিগ তারা খেলবে, যে কোনো টুর্নামেন্টে তারা খেলবে, তাদের জন্য আমরা এখানে এই সিরিজ প্র্যাকটিস এবং তারা যারা রানিং প্র্যাকটিস করতেছে তারাও এখানে সুযোগ পাবে, তাদেরকে আমরা আরো বেশি ইমপ্রুভ করার জন্য আমরা প্র্যাকটিস করাইতেছি। আমরা অ্যাডভান্স লেভেলের ইকুইপমেন্ট ইউজ করতেছি এখানে এবং তাদের পাওয়ার, স্ট্রেংথ এবং মেন্টালি ফোকাস সবকিছু নিয়ে আই কন্ট্যাক্ট, বডি মুভমেন্ট, যেগুলো পাওয়ার হিটিং এর জন্য দরকার হয়, পাওয়ার হিটিং এর জন্য একটা প্লেয়ারের এগুলো খুবই ইম্পর্টেন্ট এবং সেগুলো নিয়ে আমরা অনেক বেশি অ্যাগ্রেসিভলি কাজ করতেছি যেন কম সময়ের মধ্যে খুব দ্রুত ইমপ্রুভ করতে পারে প্লেয়াররা। এবং বেসিক্যালি হচ্ছে আমরা এটা ফিডব্যাকও পাচ্ছি, আমরা হিউজ ফিডব্যাক পাচ্ছি এবং আমরা এমনও দেখছি যে এক সপ্তাহ কাজ করার পরে একটা ছেলে 100 মেরে দিচ্ছে, বা একটা ছেলে 20 বলে 50 করে দিচ্ছে, অথবা 30-35 বলে 100 মেরে দিচ্ছে, ইনস্ট্যান্টলি প্রতিদিন ঘটতেছে এরকম ঘটনা। তো এটা আমাদের হচ্ছে এই সিরিজ প্র্যাকটিসের হচ্ছে একটা বড় ফিডব্যাক এবং আলহামদুলিল্লাহ আমরা এটা ভালোভাবে শুরু করতে পারছি। ইনশাল্লাহ ভবিষ্যতে এটা নিয়ে আমাদের অনেক এক্সপেকটেশন আছে যে আমরা বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো ভালো হার্ড হিটার ব্যাটসম্যান আমরা ভবিষ্যতে গিফট করতে পারবো বলে আমার মনে হয় এবং সেই উদ্দেশ্যে মূলত হচ্ছে আমাদেরকে কাজ করা।
ইনশাআল্লাহ। স্যার, খুবই ভালো লাগলো আপনার কাছ থেকে এরকম ইনফরমেশন গুলো পেয়ে। তাহলে বুঝতে পারছেন আশা করি যে আপনাদের মধ্যে যারা কিনা হার্ড হিটার ব্যাটসম্যান আছেন আর যারা কিনা এই টুর্নামেন্ট গুলোতে অংশগ্রহণ করতে চান, তারা এখনই যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে, ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিংক দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন। এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।